নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের পর্বটা বাজার থেকে শুরু করলাম, আর মুনের বাবাও চলে এসছে বাজারে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। সাইকেল সরাতে হবে তো, আস্তে আস্তে আস্তে। তীব্র রোদ আজকে, গরমকালের মতো। এতে দেখছি তেলাপিয়া মাছ।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চিংড়ি না চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ।
আজকে বাজারে টাটকা লোটে উঠেছে দেখছি।
চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি না চারশো করে।
আজ হাতে অনেক কাজ নিয়ে এসেছি বাজারে। মুনকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে, আর গানের ক্লাসও সকালবেলা, সেটাও করাতে হবে। তো একেবারে খাতা ডায়েরি সব গুছিয়ে নিয়ে এসেছি। আর ওকে বলেছি তো ড্রয়িং ক্লাস শেষ হলে বাজারে আসতে। তো সেই মতো টিফিন টিফিন সব রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওর বাবাও এখন এলো। তো দোকানটা গোছানো হয়ে গেলে আবার মুনকে নিয়ে চলে যাব গানের ক্লাসে।
চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ,
আজকের কি একটা বার আছে না?
চিংড়ি চারশো করে পঞ্চাশ, দুশো করে তিরিশ টাকা,
কি একটা বার না, আজকের হচ্ছে রাধা
তাহলে?
দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ,
অষ্টমী।
ও, তো আজকে আমি তোমার বলবো যে আজকে যেও না, কিন্তু না গেলেও হবে না, বাড়ি বসে থাকলে চলবে না।
দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চিংড়ি না চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
কালকের এই এক তারিখ, আর এক তারিখ গেলে সবার মাইনে দিতে হবে, বাড়ি বসলে হবে না।
দুশো তিরিশ, চারশো করে পঞ্চাশ,
যা হয় অল্প করে এনেছে মাছ।
দুশো করে আমি পারবো, দুশো তিরিশ, চারশো করে পঞ্চাশ লাগবে, লাগবে সবার লাগবে। তার আগে তারা নিয়ে যাচ্ছে। দুশো তিরিশ, চারশো করে পঞ্চাশ, দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ,
হাঁড়ির থেকে মাছ যখনই তুলবে কাঁচিয়ে তুলবে, হ্যাঁ,
চিংড়ি দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ।
কেননা হাঁড়িতে মাছ থাকবে আর
আজকের মাছ অল্প এনেছো না?
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
যুবরাজের কি বলতো,
না হলে দিলে এই মাল দিলে নিবি না, তাহলে এই মালের হাত ইয়ে হয়ে যায়। চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। হ্যালো, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
এতে কি আছে?
রূপচাঁদ আছে, আমার বেশি লাভের দরকার নেই,
তিন রকমের মাছ।
আবার যখন উঠবে তখন উঠবে। তোমাদের অনেক জায়গা ধরবে, অনেক জায়গা ধরবে তোমাদের, তিন চার জায়গা ধরবে, তাই তো?
আমাদের অনেক ব্যাপার থাকে।
পূজার চাঁদা।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ। চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ। হ্যাঁ চিংড়ি না চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
এই মাছের ব্যবসা করে সব দিকে সামলাতে হচ্ছে। মানে এখন থেকে শুরু হয়ে গেল চাঁদা, মানে এইবার ধরতে থাকবে রাস্তায়। কালকে তো অনেক বেলায় বাড়ি গেছে, প্রায় আড়াইটে বেজে গেছিল। বাজার এখন খুবই খারাপ, কিছু করার নেই, না আসলেও হবে না, যা হয়। সবগুলো নিলে দশ টাকা হয় না? না বারো টাকা পিস বলছে দেশি মুরগির, হাঁসের ডিম আর মুরগির ডিম।
জ্যান্ত মাছ চলে এসো ভাই, জ্যান্ত মাছ চলে এসো। এই দাদা কতটা দেবো?
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো,
আসুন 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 আসুন, এইটা বড়, এইটা বড়।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
প্রচণ্ড রোদ সকাল থেকেই, বৃষ্টিটা মনে হয় খুব তাড়াতাড়ি চলে আসবে।
কমে দিয়ে যাবো। হ্যাঁ, পূজা পাঠ চালু হয়ে গেছে এখন, কলকাতার মানুষের সব পূজার হাওয়া চলছে এখন। হ্যাঁ, কালারফুল মাছ নিয়ে যাও, জ্যান্ত মাছ লাফাচ্ছে দেখে নাও।
হ্যাঁ, চিংড়ি চারশো পঞ্চাশ দুশো।
বড় বড় তেলাপিয়া, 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 জ্যান্ত জ্যান্ত পিয়া, গায়ে শুধু মাংস।
হ্যাঁ, এই লোটে মাছ হয়ে গেল, লোটে মাছ হয়ে গেছে। হ্যাঁ, লোটে মাছ চাই তো হয়ে গেল সাতটা লোটে মাছ।
চলে আসুন ভাই, চলে আসুন, দাম কমে দিয়ে যাবো, দাম কমে নিয়ে যাবো, চলে আসুন।
এক কিলো সাপ, এক কিলো সাপ, এক কিলো সাপ।
হ্যাঁ বাবু, কোনটা বলবে?
হলো লোটে মাছ এক কিলো সাপ পেয়ে গেল, এক কিলো সাপ।
তেলাপিয়া বারো টাকা সব। বড় বড় পিয়া, গায়ে শুধু মাংস, জীবন্ত মাছ, জীবন্ত মাছ, চলে আসুন বাবা।
হ্যাঁ, চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ।
জীবন
প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না, গা জ্বালিয়ে দিচ্ছে।
লোক আসবে, লুটে পুটে নিয়ে যাবে, দাম কমে দিয়ে যাবো। হ্যাঁ, বিড়ি খাবো।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে।
Mun ড্রয়িং ক্লাস সেরে ওই যে আসছে, আমি যাচ্ছিলাম লেট হচ্ছে বলে, তো এখান থেকে একেবারে নিয়ে চলে যাব গানের ক্লাসে। এখনই ছুটি হলো? কচুরি খাবে? আবার কচুরি খাইয়ে তারপর ক্লাসে নিয়ে যেতে হবে।
খিদে পাচ্ছে।
খিদে পাবে তো, সকালবেলা তো বিস্কিট আর জল খেয়েছে। মুনের খাইয়ে গানের ক্লাসে পৌঁছে গেলাম। আর কত দেরি হবে জানি না, বাড়িতে গিয়ে আজকে রান্না করতে অনেক লেট হবে। মুনের বাবাও বসে। মুনকে গানের ক্লাসে ছেড়ে দিয়ে বাড়ি চলে আসতে হলো আমার, কারণ এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এখনও ক্লাস চলছে। আর মুনের বাবার ওদিকে মাছ বিক্রি শেষের পথে, তো রান্না বান্না তো কিছু করে যায়নি, অনেক সকালে বেরিয়ে গিয়েছিলাম। তো এখন গিয়ে রান্না করব, অনেক ব্যস্ততার মধ্যে। মুনের ওইদিকে খিদে পেয়ে যাবে, ওর বাবারও। তো রান্নাটা সারতে হবে তাড়াতাড়ি।
সাইকেলটা রেখে দিয়ে আসলাম Mun যাতে আসতে পারে, আর আমি হেঁটে হেঁটে আসলাম, তো আরও দেরি হয়ে গেল অনেকটা। Mun বলছে মা সাইকেলটা রেখে যাও, আমি হেঁটে যাব না, তাই আবার সাইকেলটা রেখে আসলাম। গেছি সেই সকাল ছটায়, আর এখন ঘরে ফিরলাম। বাড়ির কাজ কিচ্ছু করা হয়নি। হ্যাঁ, মুন্দি গানের ক্লাসে। আজকে তো অঙ্কুশের স্কুল ছুটি না, ওই জন্য ঘুরে বেড়াচ্ছ রাস্তা দিয়ে। খেয়েছো, ভাত খেয়েছো?
কখন আসবি মন্দির?
মুন্দি, অঙ্কুশ চলে এসছে মন্দির খোঁজে। মন্দির রবিবারও ছুটি নেই, মন্দির আসতে দেরি হবে।
তিনটের দিক।
না, অত দেরি হবে না, বারোটার দিকে আসবে। তুই আয় আমাদের বাড়ি। তোর চোখের গোড়ায় কি হয়েছে?
হুম, তিনটে।
চোখের কোনায় কি হয়েছে? হ্যাঁ, বাড়িতে ঢুকছি, এবার বাড়ির কাজকর্ম শুরু হবে। কিছুই করিনি, সকালে উঠে কোনো রকমে চলে গেছিলাম। আয় আমাদের বাড়ি আয়। তো দিদি কোথায়?
দিদি তাল্লি গেছে।
তাল গেছে। বাড়িতে এসে কাজ শুরু করে দিয়েছি, এদিকে ঘর মোছা হচ্ছে রান্না চাপিয়ে দিয়ে। মুনের বাবাও চলে এসছে। Mun এক্ষুনি বাড়ি চলে এলো, আর ওদিকে আমি রান্না করছি তাড়াহুড়ো করে, খিদেও পেয়ে গেছে। এখন মাছটা কেটে নিতে হবে।
কটা গান তুলেছিল?
একটা তুলেছে।
প্রচণ্ড রোদ আজকে সারাদিন, সকাল থেকে বৃষ্টির মুখটা দেখা যায়নি, এখন বিকালের দিকে কি হয়।
কটা? আর কটা লিখেছি?
গানই তো।
জ্যান্ত মাছ বিক্রি করে নদীর মাছ নিয়ে চলে এসছে, এই যে লোটে মাছ, প্রিয় মাছ মনের বাবার। তো এখন কেটে নেব মাছটা। আর শুশনি শাক এনেছিলাম মাঠে থেকে, বাজার থেকে কিনে, তো কখন কাটবো বাছবো সময়ও নেই হাতে, অনেকটা টাইম হয়ে গেল। এই মাছটা ঝাল বানাবো। লোটে মাছটা একদম টাটকা, ধনে পাতা দিয়ে ঝাল করে দিয়ে। তা আলু দেবো নাকি?
না, আলু ফালু দেবে না, জলও দেবে না, একদম কষা কষা রান্না করবে, ভালো লাগবে।
তো লোটে মাছ তো এখন বাজারে ষাট টাকা করে কিলো বিক্রি করছিল,
আজকে কম দামে বিক্রি হচ্ছিল, এর আগে আশি টাকা একশো টাকা লোটে মাছ দুদিন আগে বিক্রি হচ্ছিল। আজ একটু বাজারে সস্তা হয়েছে।
পাঁচশো নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে তীব্র রোদ্দুর, আকাশের রূপ পুরো কিন্তু নীল হয়ে আছে এখন। আর রোদ্দুর, তেজালো রোদ্দুর, ভাদ্র মাসে যা রোদ্দুর মাঝে মাঝে আসছে, আবার মাঝে মাঝে বৃষ্টি এসে একেবারে মানে ভিজিয়ে ঠান্ডা করে দিচ্ছে। আবার রোদ যখন উঠছে যখন তীব্র রোদ্দুর।
দুই রকম ওয়েদারটা পাওয়া যাচ্ছে এই আর কি, গরম এদিকে ঠান্ডা। রাত্রেবেলা তো ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছিল, পাখা চালিয়ে শুয়েছি, আর তারপর দেখছি যে শীত লাগছে। বৃষ্টি হচ্ছিল রাতে, শোনাও যাচ্ছিল। আর আমাদের তো বৃষ্টি হলে বুঝতে পারি,
শ্রাবণ এই ভাদ্র মাসে বৃষ্টি রোদ হতেই থাকবে এরকম, কখনো ঝাঁঝালো রোদ্দুর, কখনো বৃষ্টি।
বৃষ্টি হলে আমাদের বাইরে বেরিয়ে দেখতে হয় না, আমাদের ঘরে যখন জল গড়িয়ে আসে তখন বোঝা যায় রাত্রেবেলা যে বৃষ্টি হচ্ছে। এখন আমি এসে সব মুছলাম ঘর বাড়ি, জলে জল হয়েছিল কোনো রকমে।
দেখ ওই ধারে বারান্দার জল ফলগুলো পরিষ্কার করেছো?
আমি তো এলাম নাকে মুখি করে কাজ করছি।
তুমি আজকে সকাল থেকে অনেক ব্যস্ত, মুনের আঁকার ক্লাস ছিল, গানের ক্লাস ছিল রবিবার আজকের, তারপরে আমার ভাত নিয়ে গেল, আমার পাল্লা নিয়ে গেল অনিমা। অনিমা আজকে সকাল থেকে খুবই ব্যস্ত।
এখন এই রান্না বান্না করে একটু খাইয়ে আবার মনকে গান প্র্যাকটিস করাবো। আজকে আর মাছটা আমার থাকবে।
আচ্ছা বিকালের দিকে প্র্যাকটিস করাবে, তুমি এক কাজ করো, খাইয়ে দাইয়ে একটু রেস্ট নেবে, ঠিক আছে? অনেক পরিশ্রম হয়ে গেলে শরীরটা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, তখন কিন্তু আর তুমি এত খাটতে পারবে। দারুণ লোটে মাছটা একদম।
রান্নাটা আমি পুরোপুরি দেখাতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে রান্না হচ্ছে আজকের। মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনে, সব রকম মশলা মাখিয়ে একেবারে চাপিয়ে দিলাম লোটে মাছটা। আর এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। তো চাপা দিয়ে দেবো। আর মন স্নান করে একদম কমপ্লিট, এবার বলছে খিদে পেয়েছে। এখন তো রান্না কমপ্লিট হয়নি, দেবো ভাত। অনেকটা বেলা হয়ে গেছে তো, আর সকালবেলা শুধু দশ টাকার কচুরি কিনে দিয়েছিলাম, কলা নিয়ে গেছিলাম, কলা বলছে খাবো না।
মুনের গানের ক্লাস হয় বিকালবেলা রবিবার, তো আজ সকালে ছিল। আজ খুব টায়ার্ড মন, সকালবেলা আঁকার ক্লাসও হয়েছে প্লাস গানের ক্লাস হয়েছে এখন।
গানের ক্লাসে অনেকক্ষণ ছিলাম, দু তিন ঘন্টা ছিলাম।
দু সপ্তাহ দুই,
হ্যাঁ, তো এবার রান্না হয়ে গেলেই তুমি খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
এই তো একদিকে মাজা হচ্ছে আর একদিকে রান্না হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। একটু বসো, হয়ে গেছে।
ঘরে গিয়ে পাকার তলায় বসে, এখানে গরম।
শাকটা আর আজকে রান্না করতে পারবো না, মনের বাবা বলছে টাটকা শাক যদি এখন না খাও তাহলে আর পরে শুকিয়ে যাবে আর অতটা টেস্ট পাবে না। এই শাক এখন এই বর্ষার সময় খাওয়া প্রচুর ঝামেলা, একটা একটা করে বাছতে হবে।
আমি বর্ষার মধ্যে এখন শাক খাবো না।
সে তো আমি জানি, কিন্তু আমার এই শাক দেখলে একটু লোভ হয়, অনেকদিন খাওয়া হয় না তো।
লোভ হয়েছে তুমি কিনেছো, আমি তো তোমার কিনতে বললাম। এবং টাটকা টাটকা খেয়েও নাও রান্না করে।
তো এই শাক এখন কাটবো।
এখন সুজনি শাক পরিষ্কার করা হচ্ছে, জানি না কখন রান্না করবে আর কখন খাবে।
তোমার তোমার তো লোটে মাছ রান্না হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
আজকের মনে হচ্ছে দুপুরে লোটে মাছ দিয়েই ভাত খাবো। আমার খুব প্রিয় লোটে মাছ, বাজারে যত দামি মাছ থাকুক লোটে মাছ আর ধনে পাতা দিয়ে ঝাল হলে।
এই শুশনি শাক এটা কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না, খুব ভুল ভবিষ্যৎ ওঠে। তো আজকের এই দেখতে পেলাম একজন নিয়ে এসছে, তো অনেকটাই এনেছে। তো আমি পাঁচ বান্ডিল নিলাম পনেরো টাকা দিয়ে, তিন বান্ডিল করে দশ টাকায় দিচ্ছে। তো মুনের বাবা বলছে নিচ্ছ না, আমি কিন্তু খাবো না বর্ষার সময় শাক। ও শাকে মানে এখন বর্ষার সময় তো অনেক পোকামাকড় থাকে, বেছে তারপর গরম জলে ধুয়ে তারপর রান্না করতে হবে, খাটনি আছে ভালো। আর বেলাও অনেকটা হয়ে গেল, এমন দিন নিলাম শাকটা, হাতে সময় নেই ভালোভাবে রান্নাটা যে করবো গুছিয়ে। শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করে নেবো, আর কিছু দেবো না। তো আজকে সকাল থেকে অনেক জার্নি হয়ে গেল, অনেকটাই জার্নি। সেই সকাল ছটায় বাজারে গিয়েছি আর বাড়ি ফিরলাম বারোটা। তারপর বাড়ির কাজকর্ম রান্নাবান্না সেরে সবে মাত্র এক্ষুনি এসে বসলাম মুনের কাছে। আর মুনের আন্টি একটা নতুন গান দিয়েছে, সেটাই প্র্যাকটিস করছে মুন। কালী পূজার সামনে পূজাতে গাইবে। তো যাই হোক, আর মুনের বাবাও খেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি এখনও খাইনি, পূজা দিয়ে সবেই বসলাম। তো এবার খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।